তিলোত্তমার প্রতিবাদে West Bengal Voluntary Blood Donors Forum তারা ঘর অন্ধকার করে প্রতিবাদে সামিল হয়েছেন, কি বলবেন আপনি?
হ্যাঁ, 9ই আগস্ট এই ঘটনা ঘটার পর থেকে জুনিয়র ডাক্তারদের আহ্বানে বিভিন্ন কর্মসূচিতে যে তারা ডাক দিয়েছিলেন, সেই ডাকে আমরা সবাই সামিল হয়েছিলাম। নুরুল ইসলাম, West Bengal Voluntary Blood Donor ফোরামের সাধারণ সম্পাদক, আমি অপূর্ব ঘোষ, মহাসচিব, Federation of Blood Donor Organisation of India। কিন্তু আজ সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে এই তিলোত্তমার যে ঘটনা 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে ঘটে, আজকে তার মা এবং বাবা দুজনেই আরজিকরের জুনিয়র ডাক্তারদের সাথে এই মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্রতিবাদে সামিল হয়েছে। এই জঘন্যতম অপরাধ এবং তার একটা কিনারার আশা করেছিল ভারতবর্ষের আপামর 140 কোটি জনসাধারণ। আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্টের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমরা জানতে পারলাম যে আগামীকাল এই শুনানি হচ্ছে না। এটা অত্যন্ত ব্যথিত হৃদয়ে ভারত সরকারের কাছে। আজ সকালেও দেখেছি দেশের আইনমন্ত্রীর একটি বক্তব্য বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিধানসভাতে এই ধরনের একটি নতুন বিল, সেই সংক্রান্ত বিষয়ে তিনি বক্তব্য রেখেছেন। কিন্তু সারা ভারতবর্ষে যেভাবে যুব সমাজ, যেভাবে মহিলা সমাজ এই জঘন্যতম অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রাস্তায় সামিল হয়েছেন, তার জেদ আরও বেড়ে গেল। মহামান্য সুপ্রিম কোর্ট আগামীকাল এই শুনানি হচ্ছে না, কিন্তু আমরা West Bengal Voluntary Blood Donor ফোরামের পক্ষ থেকে রক্তদান আন্দোলনের সবথেকে বৃহত্তম সংগঠন পশ্চিমবঙ্গের, প্রায় 50 বছর ধরে রক্তদান আন্দোলনের সাথে যুক্ত আছি। তাই আমরা অবশ্যই স্বাস্থ্য আন্দোলনের একটা বড় অংশীদার। তাই আমরা দাবি করছি, কোনো দীর্ঘসূত্রতা না রেখে মহামান্য সুপ্রিম কোর্ট তারিখ ঘোষণা করুন। তারিখ পে তারিখ, এর জন্য মানুষ অপেক্ষা করবে না। আজ সারা রাত ধরে সারা রাজ্যব্যাপী এটা চলবে। আমি আমাদের বর্তমান সাধারণ সম্পাদক নুরুল ইসলামকেও কিছু বলবার জন্য অনুরোধ করছি।
9ই আগস্ট আরজিকর যে ঘটনা ঘটে, সেই ঘটনার জন্য সারা রাজ্য জুড়ে শুধু নয়, দেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশেও এর প্রতিবাদ আন্দোলন চলছে। আমরাও সেই আন্দোলনের সামিল। আমাদের একটাই বক্তব্য, we want justice, এবং যত দ্রুত সম্ভব এই যে জাস্টিস নির্যাতিতা পরিবার তারা পাক। এবং আমরা West Bengal voluntary blood donors ফোরামের পক্ষে যারা অর্গানাইজার এবং আমরা সবাই একজোট হয়ে এই আন্দোলনে সামিল।
আমি এর সাথে আরেকটি কথা যুক্ত করছি। আমরা যেখানে বসে আছি এটা West Bengal voluntary blood donor ফোরামের সান্ধ্যকালীন অফিস। প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এখানে আমাদের কাজকর্ম চলে। আজকে এই আরজিকরের নেতৃত্বে, মেডিকেল স্টুডেন্টদের নেতৃত্বে, ডাক্তারদের নেতৃত্বে যে আহ্বান তারা জানিয়েছিলেন, 9টা থেকে 10টা আলো নিভিয়ে দিয়ে এই কার্যালয়ের আমরা 9টা থেকেই এই আলো নিভিয়ে দিয়ে এই মোমবাতি প্রজ্বলন করে আমরা আমাদের তিলোত্তমার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং সর্বোচ্চ আদালতের কাছে দাবি করছি আর কোনো রকম দেরি না করে খুব দ্রুত এই বিচার সেরে ফেলার জন্য।